দেখো এদিকে অনেকগুলা পেঁপে। আও আজকে আমরা একটা পেঁপে নিয়া বাসায় নিয়া খাম। পেঁপে এদিক আমরা একটা ছিঁড়ি। হ্যাঁ
কে রে?
আম্মু আইলো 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 আইলো, জলদি জলদি পলান, জলদি পলান, আমারে ধরলইয়া যা।
দেশের বাড়ি এসে কত কাম করতেছে, মাইয়া খেলা করতেছে। ছাদে কতগুলো পাতা, এটি ঝাড়ু দিতে দিতে সারাদিন পার হয়ে যাবে। পরিষ্কার করতে ভালোই লাগে, আর ময়লা হইতে বেশি সময় লাগে না। উড়া দুরা কমে নাইতাছে, নেট পাইছে। এদিকে বইয়া চালাইতে পারবা আরামসে।
কারে
হুম।
রাত্রে বাজি ফুটানো হয়েছে হ্যাপি নিউ হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, পহেলা জানুয়ারি। তো আজকে এক তারিখ। তো যদি দেখি আরো মনে হয় আছে, তো এগুলি আজকেই করব, তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, তো বার্থডের উপলক্ষে তার হাজব্যান্ডকে কি গিফট করেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে হবে, তো আমার পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। এই তো দেখো পুরো ছাদটা পরিষ্কার করে ফেলেছি। আর ওই গিয়ে ওইখানে হচ্ছে দেখো পাতাগুলি ভুর করে রেখেছি। তো পাতাগুলি কিন্তু ভিডিওতে অল্প দেখাচ্ছে, কিন্তু এখানে অল্প পাতা না, এখানে অনেক পাতা, অনেকগুলো পাতা। এগুলি ঝাড়ু দিতে আমার খুব কষ্ট হয়েছে। আর ছাদটা মনে করো অনেকটা বড়, দেখো অনেক বড় ছাদ, অনেক বড়। তারপর ওইটার উপরে আছে, তো ওইটার উপরে তার আমি উঠতে পারবো না, তাই ছাদ ঝাড়ুও দেওয়া হয়নি। তো এই যে
কি করবো?
ওইটা দাদি আসছে, ছাদ ঝাড়ু দিছি কেমনে ওইটা দেখতে আসছে।
আর পাতাটাও কমই পড়ছে না,
হুম
কত পাতাটা নিচে দেখো, বাসায় না থাকলে ছাদের অবস্থা কি হয়। বিশাল কাঁঠাল গাছ, কিন্তু কাঁঠাল ধরে না,
কি না তোমাকে কুলে লওয়া যাইব না, না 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 না। হুম একটু কুলে উঠবা কেন? বাবাকে বলো হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বলো।
বাবাকে হ্যাপি বার্থডে বইলা দাও। তোমার ভিডিও দেখবো বাবাই।